নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মাছের একটি রেসিপি। এই রেসিপিটা বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু খুব সহজেই বানানো যায়। তো একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর একটা ভালো লাগলে লাইক করে দেবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কড়া বসিয়ে দিয়ে দিয়েছি জল, সামান্য পরিমাণে, এক বাটি মতো জল দিলেই হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে তিনটে ছোট সাইজের আলুকে গোল গোল করে কেটে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলুটা আলাদা করেও এখানে সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে একসাথেই মাছ আর আলুটা একসাথেই সিদ্ধ করে নেব। মাছগুলোও দিয়ে দিয়েছি। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। তো এবারে লবণ আর হলুদ দিয়ে এখানে মাছটাকে আমি সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম এখানে হাই রেখে মাছগুলোকে আমি আর আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর জলটাও কিন্তু পুরোটাই শুকিয়ে নিতে হবে, মাছের মধ্যে কিন্তু কোনো রকম জল যেন না থাকে। নামিয়ে এগুলোকে একটু হালকা করে ঠান্ডা করে নিলাম। এবারে কাঁটাগুলো বেছে নেব। মাছের মধ্যে যে কাঁটা থাকে সে কাঁটাগুলো কিন্তু অবশ্যই ভালো করে বেছে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু যে মাছে কাঁটা থাকে না সেই মাছগুলো দিয়েও কিন্তু এগুলো তৈরি করতে পারেন, তো সেক্ষেত্রে ভালো হয় আরও। এবারে কাঁটাগুলো ভালো করে বেছে নিয়ে আলুগুলোকেও আমি ভালো করে এখানে ম্যাশ করে নেব। কাঁটাগুলো কিন্তু খুবই ভালো করে পরিষ্কার করতে হবে, নাহলে তৈরি করার সময় হাতে লেগে যেতে পারে। তো আমি সব কিছু ভালো করে রেডি করে নিয়েছি। এবারে এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল এক চামচ মতো। গ্যাসের ফ্লেম এখানে একেবারে লো রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন এখানে থেতো করে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। সব কিছুকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। তো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আলু আর মাছটা। মাছ আর আলুকে একসাথে ভালো করে এখানে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মাছ আর আলুর মধ্যে যে জলটা আছে জলটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিয়েছি। যখন কড়াই লেগে লেগে যাবে তখন কিন্তু এটা হয়ে যাবে। এবারে আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে হালকা করে ঠান্ডা করে এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্রেড গ্রাম। ব্রেড গ্রাম দিয়ে ভালো করে মেখে নিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। বা ব্রেড গ্রাম না থাকলে এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবারে আমি কাবাবগুলো ভালো করে বানিয়ে নেব।
কাবাবগুলো এভাবে আমি গোল গোল বানাচ্ছি, দেখতে পাচ্ছেন কীরকম করে বানিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো শেপে এগুলোকে বানিয়ে নিতে পারেন। তো ধারগুলো ভালো করে ফেটে গেলে এভাবে ভালো করে সমান করে দিতে হবে। সব কাবাবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবারে এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। লবণটা দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমের মধ্যে এখানে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, আমি এখানে কোনো কিছু দিইনি। তো এবারে আমি এখানে ব্রেড গ্রাম নিয়ে নিয়েছি। এবারে ডিমের মধ্যে কোটিং করে ব্রেড গ্রামের মধ্যে এইভাবে ডিপ করে নেব। আমি এখানে ডবল কোটিং করছি, তো আপনারা চাইলে একবার কোটিং করেও কিন্তু ভাজতে পারেন। তো এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। এখানে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে হালকা করে গরম করেছি। এখানে গ্যাসের ফ্লেম লো রেখে এগুলোকে ভাজতে হবে। তো গ্যাসের ফ্লেম লো রেখে এগুলোকে আমি ভেজে নেব। তো এখানে আমি তেলগুলোকে উপর থেকে এইভাবে গরম তেল ছিটিয়ে দিচ্ছি, যাতে এর মধ্যে এগুলো ভালোভাবে সেট হয়ে যায়। তারপর এগুলোকে আমি এক সাইড হয়ে গেলে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। কাবাবগুলো দেখুন কত সুন্দর ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এইভাবে লাল লাল করে ভেজে সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু এগুলো খুবই ক্রিস্পি হয়। আর সন্ধ্যা চায়ের সঙ্গে তো একেবারে জমে যাবে। একবার অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।